ভুরুঙ্গামারী থানা ঢেবঢি বাজারের পূবে একটি বাড়িতে আগুন লাগিয়ে দেখেন গরুর কি অবস্থা হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি বাড়িটা। গরুটা এখন জবাই করবে, গরুটা এটা বাঁচবে না। আর বাড়িতে একটি থাকার ঘর, গোয়াল ঘর, পাকের ঘর সব পুড়ে গেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই হলো থাকার ঘর, এটা হচ্ছে থাকার ঘর। দেখেন দর্শক, পুড়ে কি হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই হচ্ছে থাকার ঘর, আর গোয়াল ঘর হচ্ছে এইদিকে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন দর্শক, এইদিকে হচ্ছে গোয়াল ঘর আর পাকের ঘর। এই হচ্ছে গোয়াল ঘর, দেখেন পুরো কি অবস্থা। এই দেখেন সব পুড়ে গেছে এবং মুরগি, হাঁস, ছাগল সব পুড়ে গেছে। আপনাদেরকে মুরগি দেখাচ্ছি, প্রায় পাঁচ সাতটা মুরগি পুড়ে গেছে। এই দেখেন, মানুষ একজন আহত হয়েছে, তিনি হসপিটালে আছে। এই দেখেন, গরু দুইটা আহত হয়েছে, একটা বাঁচানো সম্ভব আর একটা বাঁচানো সম্ভব না, সেটাই এখন জবাই করতেছে। সব পুড়ে গেছে। অসহায় মানুষ, দিনমজুরি, কৃষিকাজ করে। এই যে গরুটা এখন এটা জবাই করবে, এটা জবাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। দেখেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।